ছোট্ট ছোট্ট পা, কিন্তু লক্ষ্য একেবারে ফিনিশ লাইন। লিথুয়ানিয়ার ভিলনিয়াসে বসেছিল বিশ্বের সবচেয়ে আদুরে দৌড় প্রতিযোগিতা, বাৎসরিক করগি রেস। শত শত করগি জাতের কুকুর আর তাদের গর্বিত মালিকরা হাজির হয়েছিলেন ২৩ আগস্ট একটা উদ্দেশ্য নিয়ে: কে সবচেয়ে আদুরে, কে সবচেয়ে দ্রুত আর কে সবচেয়ে স্টাইলিশ। হরেক রকম পোশাক পরা করগির সংখ্যাই এখানে বেশি। হ্যাঁ, ঠিকই বলছি, বিমান চালকের পোশাক, খরগোশের কান কিংবা জনপ্রিয় লাবুবু ডল, এই ছোট্ট করগিগুলোর ফ্যাশন সেন্স যেন যে কাউকেই হার মানাবে। আয়োজক অ্যাডভিনাস মিসকাস বলেন, এটা শুধু প্রতিযোগিতা নয়, এটা কুকুর আর মালিকদের সম্পর্ক উদযাপন।
Cherishing the breed of the corgis, and it's just celebrating life in general. So dogs are our best friends. And
আরেক মালিক মারিউস তো বলে ফেললেন, করগি যেন ঘরে হাঁটতে থাকা এক মিম।
The corgi, I know, makes every day better. It's a walking meme around the house, it will always make you happy.
আমি রোজ অফিস থেকে ফিরে আসার সময় অপেক্ষায় থাকি ওকে দেখার জন্য।
So I know, cuteness overload, and each day I cannot wait to come back for work for him.
এটা আসলে কোনো রেস ট্র্যাক নয়, এটা ভালোবাসা, মজা আর আনন্দের এক জগৎ। করগিদের পা হয়তো ছোট, কিন্তু তারা যেভাবে হাসায় সেটা সত্যিই বিশাল।
Atrodo, septintas bus tiesiog korgiai skrieja per, jie išskrido į kosmosą.